নমস্কার দর্শক বন্ধু, আমি Dashabhuja Maa Vlogs আবারও তোমাদের সামনে হাজির। আশা করছি তোমরা প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো। তোমাদের প্রত্যেকে সুখ শান্তি সমৃদ্ধি কামনা করে আমি আমার ব্লগটা শুরু করছি। আজকে একটি কথা অবশ্যই বলবো যে ঘরে এই দুটো মূর্তি একসঙ্গে থাকলে হয় আর্থিক প্রাপ্তি ও উন্নতি। যাদের ঘরে এই দুই মূর্তি থাকে সব কিছু তাদের হাতের মুঠোয় চলে আসে। তাহলে এই দুটো মূর্তি যদি ঠাকুর ঘরে থাকে সর্বসুখ তাদের হাতে থাকে। আমরা সনাতনী ধর্মের মানুষ, আমরা ভগবানকে বিশ্বাস করি, প্রত্যেকেই কম বেশি স্মরণও করে থাকি, ধ্যান সাধনা জপ করে থাকি, সারাদিন পূজা অর্চনা করি। প্রত্যেকে না করলেও অনেকেই করি। সকালবেলা আমরা ওনাকে দেখেই আমরা দিন শুরু করি। তাহলে এবার কোন দুটি মূর্তি ঘরে রাখলে সাচ্চা পবিত্র সুখ আমরা সর্বদা পেয়ে থাকি বা পেতে পারি, কোন কোন মূর্তি বা ছবি রাখলে? সর্বপ্রথম হচ্ছে ভগবান কৃষ্ণ। ঘরে ঠাকুর ঘরে শ্রীকৃষ্ণকে রাখলে রাধাকে তো অবশ্যই রাখবে, কখনো কৃষ্ণকে একা রাখবে না, রাধাকে সঙ্গে রাখবে। যেখানে রাধা নেই সেখানে আধা, আধা মানে হচ্ছে কৃষ্ণ হচ্ছে অর্ধেক। রাধা না থাকলে কৃষ্ণ কিন্তু শুধু শক্তি, রাধা না থাকলে শক্তিমান হবে না, রাধা কৃষ্ণ একসঙ্গে থাকলে শক্তিমান হবে। তাহলে প্রেম প্রীতি সব সময় বজায় থাকবে বাড়িতে, বন্ধনে বাঁধা হয়ে থাকবে প্রত্যেকের সঙ্গে প্রত্যেকের। কৃষ্ণ রাখলে রাধাকে অবশ্যই একসঙ্গে গৃহে রাখো। ভগবান শ্রী বিষ্ণু বা নারায়ণকে কখনো একা রেখো না, তার সঙ্গে মা লক্ষ্মীকেও রাখো। মা লক্ষ্মী দেবীর নাম কিন্তু চঞ্চলা চপলা। মা লক্ষ্মী দেবী একা রাখো যদি, কখনো সে থাকবে না, সবসময় চঞ্চলা হয়ে চলে যাবে। তাই একা কখনো রাখবে না, একসঙ্গে লক্ষ্মী নারায়ণকে রাখবে, তাহলে কখনো বাড়ি থেকে যাবে না। যে কোনো মূর্তি লক্ষ্মী নারায়ণ, রাধা কৃষ্ণ, আর এরপর বলবো ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর, এই ত্রিদেব যদি বাড়িতে থাকে তাহলে আর কিছু রাখতে হয় না। অনেকে কিন্তু জানো না বা রাখো না। এই ত্রিদেবকে এক সময় একসঙ্গে যদি বাড়িতে রাখো, সমস্ত বিপদ আপদ থেকে রক্ষা করবে। বিপদ আপদ আসলেও সেটা বেশি দিন স্থায়ী হবে না, চলে যাবে কিছুদিনের মধ্যে। আর যদি গণেশ রাখতে চাও, সব সময় মা লক্ষ্মী দেবীর সঙ্গে রাখবে বাঁ ধারে, সঙ্গে কুবের কেও রাখতে পারো গণেশের বাঁ ধারে। প্রথমে হচ্ছে আগে লক্ষ্মী দেবী, তারপর গণেশ, তারপর কুবের। তাহলে মা লক্ষ্মী দেবীর কৃপা অবশ্যই পাবে। মা লক্ষ্মী দেবী এবং গণেশ রাখতে একসঙ্গে বলছি কেন? বুদ্ধি না থাকলে গণেশ সিদ্ধিদাতা বা বুদ্ধিদাতা গণেশ, তাই গণেশের সঙ্গে লক্ষ্মী রাখতে বলা হচ্ছে এই কারণে। লক্ষ্মী দেবীর সঙ্গে গণেশ রাখা খুব দরকার। গণেশ বুদ্ধি দেবে, লক্ষ্মী দেবী টাকা দেবে। লক্ষ্মী হচ্ছে অর্থের দেবী, মা লক্ষ্মীর দেবী। আর ঘরে রামকে যদি রাখো, রাম সীতা এবং সঙ্গে ভাই একসঙ্গে রাখো, তার সঙ্গে পায়ের কাছে হনুমানজি, তাহলে সকলের কৃপা পাওয়া যাবে। রামকে একা রাখবে না, লক্ষ্মণ হনুমানকে নাও যদি রাখো, রাম সীতাকে একসঙ্গে রাখো। আর যদি রাম সীতা না থাকে, শুধু হনুমানজি থাকে, তাহলেও কিন্তু খুব ভালো। হনুমানজি তোমার হয়ে রামের কাছে সমস্ত প্রার্থনার কথা বলে দেবে। হে প্রভু, আমার এই ভক্তকে দেখো, কৃপা করো। হনুমানজি রামকে বলবে, শ্রীরামকে। এবার কোন কোন মূর্তি কটা রাখবে, কেমন ভাবে রাখবে, কটা মূর্তি রাখলে ভালো হয়। গণেশজি একটার বেশি বাড়িতে কিন্তু রাখবে না, দুটো তিনটে গণেশজি রাখবে না। আর এক আঙুলের মাপে শিবলিঙ্গ ঘরে রাখবে, এর থেকে বেশি বড় যেন শিবলিঙ্গ না হয়। আর যাদের মানে আগের থেকে শিবলিঙ্গ ঘরে আছে, তারা পুজো করে যাও, তাদের জন্য কোনো ক্ষয়ক্ষতি না হয় সেদিকে নজর রাখতে হবে। সবসময় মনে রাখবে যে আমাদের সঠিক আছে, মঙ্গল আছে, কোনো ক্ষয়ক্ষতি হচ্ছে না, তাহলে সেটা রেখে দাও। কিন্তু নতুন করে বড় শিব কেনো না।
ছোট কেনো। আর যদি কোনো ক্ষয় ক্ষতি হয় তাহলে শিব মন্দিরে রেখে এসো বা দুর্গা মন্দিরে রেখে এসো। শিবলিঙ্গও কিন্তু একটা রাখবে, একটার বেশি দুটো নয়, তিনটে হতে পারে, চারটে হতে পারে, কিন্তু দুটো নয়। তাহলে হনুমানজিকে কখনো স্বামী স্ত্রী শোবার ঘরে রাখবে না। যে ঘরে ঠাকুর ঘরে আছে, যে বাড়িতে ঠাকুর ঘর আলাদা আছে সেখানে তো ঠিকই আছে, অনেকে বেডরুমেই হনুমানজিকে রেখে দেয়। হনুমানজিকে কেন শোবার ঘরে রাখবে না? হনুমানজি প্রত্যেকেই জানো, এবং জেনে যদি না থাকো আবারও জানো, হনুমানজি ব্রহ্মচারী, বিয়ে করেনি, উনি মানে চিরদিন ব্রহ্মচারী বা অবিবাহিত। তাই ব্রহ্মচারী বা হনুমানজিকে কখনো বেডরুমে রেখো না। যাদের একটাই ঘর, অন্তত ডাইনিং ঘরে রাখো, আলাদা ঠাকুর ঘর যদি থাকে রাখো, আর যদি নাই থাকে হনুমানজিকে ঘরে রেখো না। আর সমস্ত হনুমানজি বা যাই মানে বিকট মূর্তি এনো না, বুক চিরে যদি রাম সীতা থাকে খুব শুভ, পঞ্চমুখী হনুমানজি খুবই শুভ, খুবই ভালো, এগুলো কিন্তু মনে রাখবে। এই ধরনের মূর্তি রাখো। মা দুর্গার মূর্তি বা পিকচার দুটো রাখো, দুটোর বেশি কিন্তু নয়। মা কালী একটাই রাখো, শক্তির প্রতীক মা কালী। আর যুদ্ধের ফটো বা অসুরকে বধ করার ফটো এসবগুলো না রাখাই উচিত। শান্ত, স্নিগ্ধ, মমতাময়ী এইরকম মূর্তি সব সময় এনে রাখো। যেমন মা কালী অশান্ত হয়ে গিয়েছিল এবং মহাদেবের ওপরে পা দিয়ে দাঁড়িয়েছিল, এই রকম শান্ত মুখ এরকম যদি ঘরে রাখো খুব শুভ। যুদ্ধের কোনো ছবি কিন্তু ঘরে রেখো না। দেবী দুর্গারও মূর্তি শান্ত প্রকৃতি, সুন্দর, মমতাময়ী এই রকম ছবি ঘরে রাখো। তাহলে এই যে কোন কোন ঠাকুরের মূর্তি গৃহে রাখলে মঙ্গল, সমস্তটাই বললাম। গণেশজিকে কখনো একা রাখবে না। গণেশজির যদি সুর বাঁ দিকে বা ডান দিকে হয়, সবসময় বাঁ দিকে সুর তো খুবই মঙ্গল, কিন্তু যদি ডান দিকে হয় এটাও কিন্তু অমঙ্গল নয়। যদি বাঁ দিকে মা লক্ষ্মীকে রাখতে পারো তাহলে যেদিকেই সুর থাকুক অত্যন্ত শুভ। আর গণেশজির মূর্তি সর্বশেষ বলবো, সামনাসামনি সুর থাকবে এবং হাতে লাড্ডু থাকবে, পায়ের কাছে বাহন থাকবে ইঁদুর। এই রকম মূর্তি যদি গণেশজি রাখতে পারো, ভীষণ শুভ। তাহলে যা যা বললাম এইগুলো একটু মেনে যদি করো খুব ভালো হয়। আর যদি না মানতে পারো সংসারে অমঙ্গল হবে, এটাই মাথায় রাখো। তাহলে আজকের মতো এখানেই শেষ। অবশ্যই প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, ঈশ্বর মঙ্গল করুক। সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে দাও, এইটুকুই প্রার্থনা করব তোমাদের সামনে।